কোনো ধরনের নিয়ম নীতির তোয়াক্কা না করে হুট করে ভারতীয় সরকার সিদ্ধান্ত নিয়ে ফেল যে বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য আমদানি নিষিদ্ধ। প্রিয় দর্শক, এই যে নিষিদ্ধ, এটি রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য হয়তো নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তার জন্য দীর্ঘমেয়াদী ক্ষতিগ্রস্ত ভারতই হবে। এবং ভারত দীর্ঘমেয়াদী ক্ষতিগ্রস্ত কিভাবে হবে সেটি কিন্তু আপনাদের পরবর্তী ভিডিওতে জানানো হবে। প্রিয় দর্শক, অবশ্যই সঙ্গে থাকবেন এবং Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি নিয়মিত এই ধরনের আপডেট পেয়ে যাবেন আপনি যদি পাট ব্যবসায়ী হন। প্রিয় দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন যে ভারত সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে বিপাকে ফেলানোর জন্য। তারা বাংলাদেশকে বিপাকে ফেলানোর জন্য হুট করে কোনো ধরনের আইন কানুন বা নিয়ম না মেনে ঘোষণা করে দিয়েছে যে বাংলাদেশ থেকে স্থল বন্দর দিয়ে পাট, পাটজাত পণ্য সহ নয় ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ। কিন্তু একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট এই পণ্যগুলো রপ্তানি করা হতো ভারতে স্থল বন্দর দিয়ে, কিন্তু হঠাৎ করে এই নিষিদ্ধের পরে এটি সমুদ্র বন্দর দিয়ে রপ্তানি করার সুবিধা আছে, কিন্তু নিরানব্বই পার্সেন্ট যেখানে স্থল বন্দর দিয়ে রপ্তানি করা হতো, হঠাৎ করে এক পার্সেন্ট সমুদ্র বন্দর দিয়ে যে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হতো, এই যে হুট করে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের কারণে ক্ষণিকের জন্য বাংলাদেশের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত এবং বিপাকে পড়লেও দীর্ঘমেয়াদের জন্য কিন্তু এটি খুবই ভালো। এবং কেন ভালো সেই সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে পরবর্তীতে নিয়ে আসবো। পাট সংক্রান্ত দারুণ দারুণ আপডেট কিন্তু আছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফাইলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে এই আপডেট গুলো আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতেও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আপনি যদি পাট ব্যবসায়ী হন অথবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে থাকেন, সেই সাথে আপনি যদি চাষি হন, পাট চাষি হন ভারত এবং বাংলাদেশের, অবশ্যই বিষয়টি গুরুত্বপূর্ণ এবং অবশ্যই এই বিষয় সম্পর্কে তথ্য আপনাদের জানা দরকার। অর্থাৎ আজকের ভিডিওতে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেটি হলো যে বাংলাদেশ থেকে এই যে দুই হাজার পঁচিশ সালে কোন কোন দেশে কয়টা দেশে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়েছে, এটি জানার আগ্রহ কিন্তু অনেকদিন ধরে আপনাদের, সেই তথ্য আজকে তুলে ধরবো। এবং বেনাপোল স্থলবন্দর দিয়ে কি পরিমাণ পাট এই জুন মাসে, অর্থাৎ যে মাসটা শেষ হয়ে গেল, এই জুন মাসে কি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়েছে, এবং সেই সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরবো যারা শীর্ষস্থানীয় রপ্তানিকারক, অর্থাৎ বাংলাদেশের যে রপ্তানিকারকগুলো আছে তারা বেশিরভাগই কিন্তু খুলনা অঞ্চলের, এবং তারা কি বলছে ভারতীয় এই নিষেধাজ্ঞায় এবং পাটের বাজার কোন দিকে যেতে পারে এই নিষেধাজ্ঞার ফলে, সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে। অবশ্যই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের জন্য, আপনি যদি পাটের ব্যবসায়ী হয়ে থাকেন। এছাড়া আরো একবার বলছি আরো একবার বলছি যদি ভিডিওটি ভালো লাগে এবং গুরুত্বপূর্ণ মনে করেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন এবং কোন বিষয় সম্পর্কে তথ্য আপনারা জানতে চান সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
তাহলে সেগুলো ভিডিও আকারে গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত সেই ভিডিওটি আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। প্রিয় দর্শক, আজকের যে তথ্যটি সংগ্রহ করা হয়েছে সেখানে খুলনা গেজেট কি বলছে এ সংক্রান্ত, অর্থাৎ হুট করে ভারত যে সিদ্ধান্ত নিয়ে ফেললো যে পাট রপ্তানি অর্থাৎ বাংলাদেশ থেকে পাট আমদানি নিষিদ্ধ স্থলপথে, এই সংক্রান্ত এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য কিন্তু তুলে ধরেছে খুলনা গেজেট। এবং এখানে দেখানো হয়েছে যে হঠাৎ করে আইন না মেনে ভারতীয় এই সিদ্ধান্তের কারণে বাংলাদেশের যারা রপ্তানি কারক আছে তারা কি রকম বিপাকে পড়েছে, পাটের বাজার কোন দিকে যেতে পারে, এই সংক্রান্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এবং এখানে কি বলা হচ্ছে নিউজটি আপনি নিজেও কিন্তু দেখতে পারেন, খুলনা গেজেট থেকে নিউজটি প্রকাশিত হয়েছে আজকে, অর্থাৎ একদম আপডেট নিউজ। এখানে বলা হচ্ছে যে বেনাপোল স্থলবন্দরে পণ্য আমদানি নিষিদ্ধ, দুশ্চিন্তায় খুলনা সহ দেশের পাট রপ্তানিকারকরা। গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু পাট রপ্তানিকারকরা এখানে বলেছেন, সেটি অবশ্যই আপনাদের জানতে হবে। আসুন দেখি এখানে কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে স্থলপথে নতুন করে নয় ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। শুক্রবার এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে তারা কিন্তু এই নিষিদ্ধ করে। বলা হচ্ছে যে ভারতীয় ব্যবসায়ীদের বাংলাদেশ থেকে এই নয় পণ্য আমদানির জন্য সমুদ্র পথে একটি পথ খোলা রয়েছে। কিন্তু আরো গুরুত্বপূর্ণ এখানে তথ্য তুলে ধরা হয়েছে, কিন্তু সমুদ্র পথে মাত্র এ যাবৎকালে এক পার্সেন্ট পণ্য রপ্তানি হতো এবং নিরানব্বই পার্সেন্ট পণ্য কিন্তু রপ্তানি হতো স্থলবন্দর দিয়ে। সবার প্রথমে যে কথাটি বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন কোন দেশে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করছে এবং করে আসছে, এই যে গত অর্থ বছরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখানে বলা হচ্ছে যে তেরোটি দেশে বাংলাদেশ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করেছে। তার মধ্যে টপ পজিশনে যে রাষ্ট্র আছে সেটি হলো ভারত, এবং দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে পাকিস্তান, তিন নম্বরে নেপাল, চার নম্বরে চীন, ব্রাজিল, ইউকে, ইউনাইটেড কিংডম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইউরোপ কান্ট্রিতে বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয় এবং তারা কিন্তু রীতিমতোভাবে ভালো অবস্থান ধরে রেখেছে। এখন ইউকেতে কি পরিমাণ কোন ধরনের পণ্য রপ্তানি হয় সেই সংক্রান্ত ভিডিও খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের সামনে আসছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় দর্শক। এবং কোরিয়া, তিউনিসিয়া, ভিয়েতনাম, ইউএসএ, তার মানে আমেরিকা, আমেরিকায়ও বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়ে থাকে। এছাড়া বলা হচ্ছে আইভরি কোস্ট, রাশিয়া, থাইল্যান্ড, এই তেরোটি দেশে বাংলাদেশ পাট রপ্তানি করে থাকে। তার মানে বুঝতে পারছেন যে এই নতুন করে এই তেরোটি দেশে বাংলাদেশ পাট রপ্তানি করে থাকে। যে দেশগুলোর নাম আমি বললাম। প্রিয় দর্শক, অবশ্যই নোট করে রাখবেন, আপনি যদি পাট ব্যবসায়ী হন তাহলে সেই দেশের অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এই পুরাটার উপর কিন্তু ডিপেন্ড করে বাংলাদেশ থেকে তারা কি ধরনের চুক্তি করবে, কি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য নেবে। তাই এই কয়টা দেশকে আপনি অবশ্যই মার্ক করে রাখবেন যদি ব্যবসায়ী হন, সফল ব্যবসায়ী হতে চান। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ ভারতের সবচেয়ে বেশি পাট রপ্তানি করে থাকে। ভারত কিন্তু এই সুযোগটাই নিয়েছে, অর্থাৎ একটা দেশের উপর এত বেশি নির্ভরশীল কখনো হতে হয় না। বাস্তব জীবনেও যেমন একজন মানুষের উপর কখনো পুরোপুরিভাবে নির্ভরশীল হতে হয় না, ঠিক তেমনি একটা দেশের উপর কখনোই পুরোপুরিভাবে নির্ভরশীল হতে হয় না। কিন্তু বিগত সরকারের আমলে আমরা দেখেছি ভারতের উপর হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল ছিল, যার কারণেই কিন্তু আজকে ভারত হুট করে এই সিদ্ধান্ত নিতে সক্ষম হয়েছে। তারা ক্ষণিকের জন্য হলেও বাংলাদেশের পাট এবং পাট ব্যবসার সঙ্গে যারা জড়িত তাদেরকে বিপাকে ফেলতে চাচ্ছে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে এই জুন মাসে এই জুন মাসে যে মাসটা রিসেন্টলি শেষ হলো, জুলাই শুরু হয়েছে, এই জুন মাসে বাংলাদেশ এক হাজার উনত্রিশ কোটি টাকার সমমানের এক হাজার উনত্রিশ কোটি টাকার সমমানের সাত লাখ সাতানব্বই হাজার তিনশো বত্রিশ বেল পাট ভারতে রপ্তানি করেছে। প্রিয় দর্শক, এই জুন মাসে শুধু দেখেন বিপুল পরিমাণ পাট কিন্তু বাংলাদেশ রপ্তানি করেছে ভারতে। একটা রাষ্ট্রে এই পরিমাণ পাট একটা মাসে রপ্তানি করা এটি কম কথা না। তাহলে কতটুকু নির্ভরশীল ছিল ভারতের উপর বাংলাদেশ? এই নির্ভরশীলতা থেকে কিন্তু আমাদের অবশ্যই বের হয়ে আসতে হবে, নইলে কিন্তু আমরা অর্থাৎ বাংলাদেশ কখনোই স্বয়ং সম্পূর্ণভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে ভারতের রপ্তানিকৃত পাটের পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ রপ্তানিকৃত পাটের, অর্থাৎ ভারতে যে পাটগুলো রপ্তানি হয় স্থলবন্দর, সমুদ্র বন্দর, আর সেখান থেকে পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ পাটই কিন্তু বেনাপোল দিয়ে রপ্তানি হয়ে থাকে এবং বাদবাকিগুলো অন্যান্য স্থল বন্দর দিয়ে, মাত্র এক পার্সেন্ট সমুদ্র বন্দর দিয়ে রপ্তানি হয়ে থাকে। প্রিয় দর্শক, দেশের শীর্ষ স্থানীয় কাঁচা পাট রপ্তানিকারক প্রতিষ্ঠান খুলনার দৌলতপুরের সারতাজ ট্রেড ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী বদরুল আলম মার্কিন বলেন, হঠাৎ করে বেনাপোল স্থল বন্দর বন্ধ হওয়ায় কাঁচা পাট রপ্তানিকারকরা দুশ্চিন্তার মধ্যে পড়েছি।
তার মানে এখানে সবচেয়ে বড় শীর্ষ স্থানীয় যে রপ্তানিকারক খুলনার দৌলতপুরের সারতা স্টেট ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী এই কথাটা বলেছেন। কারণ রপ্তানির জন্য তাদের স্টকে ক্রয় করা প্রচুর পরিমাণে পাট আছে যেগুলো রপ্তানি হবে, কিন্তু সেই পাটগুলো যে দামে ক্রয় করেছে সেই দামে রপ্তানি করা কঠিন এখন। কারণ হলো সমুদ্র পথে রপ্তানি করতে খরচটা বেশি পড়বে যারা আমদানি করবে, তাই সেই খরচটা উঠানোর জন্য তারা কিন্তু বেশি দাম দিতে চাইবে না। তার মানে তারা ক্ষতির সম্মুখীন হবে এবং সেই ক্ষতির প্রভাবটা কিন্তু বাজারে পড়বে। এখন কি পরিমাণ স্টকে আছে তাদের সেটিও কিন্তু আপনাদের জানার দরকার। সেই তথ্য কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। প্রিয় দর্শক, একমাত্র খুলনাই, অর্থাৎ এই যে যতগুলো রপ্তানিকারক আছে বাংলাদেশে, চল্লিশ জন বা পঁয়তাল্লিশ জন যাই থাকুক, সেটাও কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো। এবং তার মধ্যে বেশিরভাগই কিন্তু খুলনায়, এবং খুলনায় কয়টি সেটিও আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে দৌলতপুরে বর্তমানে পনেরো থেকে বিশ জন কাঁচা পাট রপ্তানিকারক, সংখ্যাটা এর থেকে বেশি হবে পরবর্তীতে, কিন্তু বিষয়টা ক্লিয়ার আছে। অর্থাৎ এখানে যে কথাটি বলেছে সেই তথ্যটির মধ্যে একটু কনফিউশন আছে। যাদের প্রত্যেকে ভারতের রপ্তানির জন্য হাজার হাজার বেল পাট মজুত রেখেছে, এখন কি পরিমাণ মজুত রেখেছে সেটিও আপনাদের জানার দরকার। আমার নিজেরও রপ্তানিযোগ্য দশ হাজার বেল পাট রয়েছে, অর্থাৎ খুলনার দৌলতপুরের সারতা স্টেট ইন্টারন্যাশনালের নিকটও কিন্তু দশ হাজার বেল পাট কিন্তু মজুত আছে। প্রিয় দর্শক, এখন দেখি আর কি তথ্য এখানে দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে এখন বিকল্প হিসেবে নদী অথবা সমুদ্র পথে রপ্তানি করতে হবে, কারণ এটা তো রপ্তানি করতেই হবে, তাই লস হলেও রপ্তানি করতে হবে এবং এই সুযোগটাই কিন্তু ভারত সরকার নিয়েছে। এতে করে খরচ ও সময় উভয় বাড়বে। সমুদ্র পথে রপ্তানি করতে গেলে খরচটা বাড়বে, সময়টা বেশি লাগবে। এছাড়া স্থলবন্দর বন্ধ হওয়ায় এর প্রভাব আমাদের বাজারের উপরও পড়বে, অর্থাৎ কৃষক কিন্তু তাদের কাঙ্ক্ষিত ন্যায্য মূল্য কিন্তু তারা পাবে না। তার মানে এখান থেকে এই রপ্তানিকারকের দেওয়া তথ্য মতে পাটের বাজার দর কিন্তু বাংলাদেশে পড়ে যেতে পারে। এখন বাংলাদেশে পাটের বাজার দর যদিও পড়ে যায়, ভারতে কিন্তু বৃদ্ধি পাবে, কারণ ভারতীয় যে মিল কারখানাগুলো আছে পাট এবং পাটজাত পণ্য তৈরি করার জন্য, তাদের কাঁচামাল হিসাবে বাংলাদেশি পাট যদি তারা না নেয়, না নিতে পারে, তাহলে কিন্তু তাদের চাহিদা পূরণ হবে না, তারা বিদেশের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে না, আর ফলশ্রুতিতে তাদের মিল চালানোটাও কিন্তু কঠিন আছে।
আহ প্রিয় দর্শক, আসুন দেখি আর কি বলা হয়েছে। গোপালগঞ্জ জয়নগর মোকামের এক সময়ের প্রান্তিক পাট চাষি, গোপালগঞ্জের একজন পাট চাষি বর্তমানে উনি বড় আড়তদার, অর্থাৎ পাট চাষি থেকে এখন আড়তদারে পরিণত হয়েছে। ওনার নাম হলো রিপন চৌধুরী। উনি বলেন, হঠাৎ করে বেনাপোল স্থলবন্দর বন্ধ হয়, এর প্রভাব স্থানীয় পাটের মোকামে পড়বে। তার মানে এখানে পাটের মোকাম যাদের আছে তারাও কিন্তু চিন্তায় পড়ে গেছে যে এখন যে বাজারটা চলছে সেই বাজারে পাট ক্রয় করে মার্কেটে পরবর্তীতে সেল করতে পারবে কি না। প্রিয় দর্শক, আসুন দেখি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা একদম মেমোরিতে নিয়ে নেই, যেন এগুলো আমাদের মনে থাকে। অর্থাৎ আমরা এগুলো মাথায় রেখে পাটের ব্যবসা করব, পাট ক্রয় করব, কখনো আবেগে পড়ে পাট ক্রয়ের সিদ্ধান্ত নেব না। আর রপ্তানিকারকরা মোকাম থেকে পাট না কিনলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে না। অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট স্থল বন্দর দিয়ে রপ্তানি হতো, এক পার্সেন্ট সমুদ্র বন্দর দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট সমুদ্র বন্দর দিয়ে পাট রপ্তানি করা অসম্ভব। তার মানে মোকাম থেকে রপ্তানিকারকরা পাট কিন্তু কেনার গতি যেটা ছিল সেটি কিন্তু কমিয়ে দিবে। ফলে মোকাম কি করবে, হাট বাজার থেকে চাষিদের, প্রান্তিক কৃষকদের কাছ থেকে পাট কেনার সময়ও একটু ঢিল কাটবে, ফলশ্রুতিতে বাজারটা কিন্তু ডাউনের দিকে যাবে। প্রিয় দর্শক, এখানে আরো কিছু বিষয় আমরা দেখি যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো। ইতিমধ্যে মোকামে অল্প অল্প পাট আসতে শুরু করেছে, কিন্তু সে পাটটা পরিপক্ক না। বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশন বিজে এর চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ আহমেদ আকন্দ খুলনা গেজেটকে বলেন, অর্থাৎ আমরা যে তথ্যগুলো দিচ্ছি সেটা কিন্তু খুলনা গেজেট থেকে দিচ্ছি। এবং এখানে বলা হচ্ছে বেনাপোল স্থল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়ায় এর প্রভাব ইতিমধ্যে দেশের পাটের বাজারের উপর পড়তে শুরু করছে। অর্থাৎ এর আগে কিন্তু আমরা বলেছি যে মন প্রতি একশো, দুইশো এবং ফরিদপুরে দেখেন মন প্রতি তিনশো টাকা পর্যন্ত ডাউনে গেছে। প্রিয় দর্শক, অ্যাগ্রো বিডি ওনার ভিডিওটা আমি নিজেও দেখলাম, উনি খুব ভালো নিউজ করেন, ওনারটা আমি দেখলাম যে এখানে বাজারটা কিন্তু পড়ে গেছে। পাবনাতে বাজারটা মোটামুটি আছে চার হাজার টাকা, তবে এটাও বাজার ডাউনে চলে যাবে। দাম কমতে শুরু করেছে পাটের। এখন পাটের মৌসুম, রপ্তানিকারকরা যদি কাঁচা পাট না কেনে কৃষকরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হবে। তার মানে প্রত্যেকের ইনফরমেশনে কিন্তু আমরা একটা তথ্য পাচ্ছি যে বাজারটা কমে যেতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি স্টক ব্যবসায়ী হন তাহলে অবশ্যই বিষয়টি মাথায় রেখে, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো মাথায় রেখে তারপরে কেনা বেচা করবেন। প্রচুর টাকা সর্বস্ব ইনভেস্ট করে পাট ক্রয় করেন লাভের আশায়। আর প্রিয় দর্শক, এখানে তিনি আরো বলেন, প্রতি বছর বেনাপোল স্থলবন্দর দিয়ে সাড়ে তিন লাখ থেকে চার লাখ বেল পাট রপ্তানি হয়। একটু খেয়াল করে দেখুন, একমাত্র বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রতি বছর, তথ্যটি কিন্তু পেয়ে গেলেন, সাড়ে তিন লাখ থেকে চার লাখ বেল পাট রপ্তানি হয়ে থাকে। দেশের মোট রপ্তানির, সারা দেশে মোট যে রপ্তানি হয় সে রপ্তানির পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ পাট এই বন্দর দিয়ে ভারতে রপ্তানি হয়। অর্থাৎ ভারতে যে পাটগুলো রপ্তানি হয় স্থল বন্দর দিয়ে, তার পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট বেনাপোল স্থলবন্দর দিয়ে রপ্তানি হয়, বাদ বাকি অন্যান্য স্থলবন্দর দিয়ে এক পার্সেন্ট মাত্র সমুদ্র বন্দর দিয়ে। এবং বলা হচ্ছে যে আমাদের দৌলতপুরে, অর্থাৎ বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান উনি বলছে দৌলতপুরেই পঁচিশ থেকে তিরিশ জন রপ্তানিকারক আছে, মোট দেশে রপ্তানিকারক আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। প্রিয় দর্শক, এখানে যে কথাটি বলছিলাম একটু কনফিউশন আছে, ওখানে রপ্তানিকারক কিন্তু বলেছে বিশ থেকে পঁচিশ জন খুলনায় রপ্তানিকারক আছে, এবং বাংলাদেশ জুট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান উনি কিন্তু বলছে পঁচিশ থেকে তিরিশ জন রপ্তানিকারক আছে, এবং ইনি তথ্য দিয়েছে সারা বাংলাদেশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন কাঁচা পাট রপ্তানিকারক আছে। পাট এবং পাটজাত পণ্য রপ্তানিকারক আরো আছে, তবে কাঁচা পাট রপ্তানিকারক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, তার মধ্যে খুলনায় আছে পঁচিশ থেকে তিরিশ জন, এছাড়া নারায়ণগঞ্জের আছে। সে বিষয় সম্পর্কে তথ্য আরেকদিন আপনাদের জানাবো। প্রিয় দর্শক, তাহলে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেটা উঠে আসলো সেটা হলো হুট করে ভারতীয় এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ফলে রপ্তানিকারকরা কি ভাবছে, তারা কিন্তু ভাবছে যে হঠাৎ করে এই সিদ্ধান্তের ফলে তাদের স্টককৃত স্টককৃত যে পাটগুলো আছে সেই পাটগুলো তারা রপ্তানি করতে গেলে খরচটা বেশি পড়বে, যার কারণে তাদের লস হবে এবং তারা মোকাম থেকে পাট কিনতে একটু অনীহা দেখাবে, সঙ্গে সঙ্গে মোকামে দাম পড়ে যাবে এবং সেই প্রভাবটা এসে সরাসরি বাজারে পড়বে, তার মানে বাজার দরটা কমে যেতে পারে। এছাড়া গুরুত্বপূর্ণ যে তথ্য, ভারতের জুন মাসে কি পরিমাণ পাট রপ্তানি হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরা হলো প্রিয় দর্শক। এবং কত বেল কত বেল পাট তাদের স্টকে আছে, অর্থাৎ একটা মাত্র স্টকারের কাছে, একটা মাত্র রপ্তানিকারকের কাছে, এছাড়া কিন্তু আরো অনেক রপ্তানিকারক, অর্থাৎ এই যে চল্লিশ পঁয়তাল্লিশ জন রপ্তানিকারক, তাদের কাছেও কিন্তু এরকম স্টকে আছে। তার মানে এত পরিমাণ পাট স্টকে আছে, তারা যদি এই সময় রপ্তানি করতে না পারে তাহলে নতুন দেশ খুঁজতে হবে, নতুন দেশে পাঠাতে হবে এবং নতুন দেশে রপ্তানি করতে গেলে এই পাটগুলো কিন্তু তাদের রাখতে হবে। সেই অবস্থায় এখন যে সিজন শুরু হয়েছে, এই সিজনে তারা কিন্তু পাট কেনা কমিয়ে দিবে এবং তারা যখন পাট কেনা কমিয়ে দেবে, তারা মোকাম থেকে পাট সংগ্রহ করা কমিয়ে দিবে, মোকাম আবার কৃষকদের কাছ থেকে পাট সংগ্রহ করা কমিয়ে দেবে এবং দামটা একদম ডাউনে যেতে পারে। তবে এই যে অবস্থা, এই অবস্থা কিন্তু ক্ষণিকের জন্য, এটি আমি মনে করি দীর্ঘমেয়াদী চিন্তা করলে এটি কিন্তু ভালো, কারণ একটা দেশের উপর এত বেশি নির্ভরশীল থাকতে হয় না, একটু নির্ভরশীলতা কমিয়ে বিকল্প পথ খুঁজতে হয়। তাহলে কিন্তু কোনো রাষ্ট্র হুট করে বাংলাদেশের উপর এই ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবে না। আর প্রিয় দর্শক, আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের খুবই কাজে আসবে এবং আরো গুরুত্বপূর্ণ তথ্য আছে, আরো গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন।